আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আসা বাংলা অংশের সমাধানে আপনাকে স্বাগত। ব্যাপ্তি অর্থে সম্বন্ধ পদ কোনটি? রোজার ছুটি। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? নামহীন গোত্রহীন। পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থের রচয়িতা কে? বদরুদ্দিন ওমর। কোনটি অপিনিহিতির উদাহরণ? রায়। মনে মনে তুলনা করে দেখলাম, এখানে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে ক্রিয়া বিশেষণ রূপে। শরতের শিশির বাগধারা শব্দটির অর্থ কি? সুসময়ের বন্ধু। দেখে যেন মনে হয় চিনি উহারে, পংক্তির যেন কোন পদ? সংযোজক অব্যয়। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। কোন দুটি রচনা একই শ্রেণীর? গীতাঞ্জলি ও অগ্নিবীণা। কোন বানানটি খাঁটি সত্যবিধানের উদাহরণ? ষোড়শ। স্বরভক্তির অপর নাম কি? বিপ্রকর্ষ। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? উপন্যাস। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? অব্যয়ের দ্বিত্বজনিত কারণে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, চরণ দুটির রচয়িতা কে? কুসুম কুমারী দাশ। ব্যধিকরণ বহুব্রীহি সমাস কোনটি? কথা সর্বস্ব। কপোল শব্দটির অর্থ গাল। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, পরধন লোকে মণ্ড করিনু ভ্রমণ, পণ্ডদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে ভাণ্ডারী, এ কবিতাংশটির রচয়িতাকে? মাইকেল মধুসূদন দত্ত। বিমুগ্ধ শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? উপসর্গযোগে। কোন বানানটি শুদ্ধ? মনঃকষ্ট। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রহমান। ইকা প্রত্যয় কোন শব্দে ক্ষুদ্রার্থে ব্যবহৃত হয়েছে?
মালিকা। স্বর্গ এর সমার্থক শব্দ কোনটি? ত্রিদিব। পাতিষ্ণে শিলাতলে পদ্মপাতা কি অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? উপদেশ অর্থে। কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ধানক্ষেত। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? বাগদত্তা। ব্যাসবাক্য বাগ দ্বারা দত্তা। কোনটি সঠিক? মেঘপুঞ্জ। যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? সাইরেন বেজে উঠল। সবুজ কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি। কোনটি সরল বাক্য? মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে। গ্রন্থাগার শব্দটি স্বরসন্ধি। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? পদ। কোন কোন শব্দটি দ্বন্দ্ব সমাস? দম্পতি। কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ। ব্যঞ্জনধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। পরীক্ষায় সফল হও, এটি কোন ধরনের বাক্য? ইচ্ছাসূচক। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? পতঞ্জলি। মৈনাক ছদ্মনামে কে লিখতেন? শামসুর রাহমান। বিদেশি ধাতু কোনটি? ডর। কর্মধারয় সমাস কোনটি? কদাচার এবং মহারাজ দুটোই সঠিক উত্তর। আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ। কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? ঘোষ ধ্বনি।